Video video. সাংখ্যমান মানে বুঝিস তো? সাংখ্যমান হচ্ছে এটা একক, এটা বর্গ একক। সাংখ্যমান হচ্ছে সংখ্যাটা সমান। আর ত্রিভুজের উচ্চতার সূত্র হচ্ছে √3/2 বাহু স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র, উচ্চতার সূত্র √3/2 গুণ বাহু, আর ক্ষেত্রফল √3/4 গুণ বাহু স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি শর্তানুসারে এইটা সমান এইটা, সাংখ্যমান সমান বলেছে। তাহলে এক্স স্কোয়ার তলায় এক্স নিয়ে আসবো, এটা ডান সাইডে থাকলো, এটা ওধারে গেলে উল্টে যাবে, এটা কেটে গেল, এটা এটা কাটলে এক্স বা এক্স সমান সমান 2। অতএব ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সমান সমান 2 একক। পরেরটা বলেছে একটি ত্রিভুজে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে ত্রিভুজের ক্ষেত্রফল কত বাড়বে? একটি ত্রিভুজে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ বাড়লে আমরা ধরে নিচ্ছি, ধরি ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান এক্স একক, ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে ত্রিভুজ বলতে সমবাহু ত্রিভুজই ধরে নিতে হবে, √3/4 গুণ বাহু স্কোয়ার বর্গ একক। নতুন ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কগুণ বাড়ানো হচ্ছে? দ্বিগুণ, 2x একক। নতুন ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে? √3/4 2x whole square বর্গ একক। তো √3/4 গুণ 4 এক্স স্কোয়ার বর্গ একক, চার চার কেটে গেল, √3 এক্স স্কোয়ার বর্গ একক। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি কত? এইটার থেকে এইটা বিয়োগ হবে, দ্বিতীয়টার থেকে প্রথম ক্ষেত্রফল বিয়োগ করতে হবে। চার লসাগু, এটার সঙ্গে এটা গুণ হবে, 4 √3 এক্স স্কোয়ার আর হচ্ছে √3 dot x square, x স্কোয়ারটা বাইরে, তার 3 √3 dot x square by 4 এত বর্গ একক। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি কার ওপরে হয়েছে? এইটার ওপরে, এই ক্ষেত্রফলের ওপরে। তাহলে √3/4 এক্স স্কোয়ার বর্গ একক ক্ষেত্রফল বৃদ্ধি হয় 3 √3 x square by 4 বর্গ একক। এক বর্গ একক ক্ষেত্রফল বৃদ্ধি হয়। তাহলে এটা কি হবে? একে কম হবে মানে নিচে যাবে, নিচে যাওয়া মানে উল্টে যাবে, উল্টে যাবে। তাহলে রুট থ্রিটা নিচে যাবে, ফোরটা উপরে যাবে, আর এক্স স্কোয়ার নিচে যাবে, আর 100 গুণ 100, ফোর গুণ রুট থ্রি গুণ x square, x square কেটে রুট থ্রি রুট থ্রি কেটে গেল, ফোর ফোর কেটে গেল, তাহলে কি হলো? 300 বর্গ একক। অতএব ক্ষেত্রফল বৃদ্ধি ত্রিভুজটির ক্ষেত্রফল 300% বৃদ্ধি পেয়েছে। বন্ধ।